আমার বাবা আমার বাসায় হঠাৎ করে হাজির। আমি বেশ বিব্রত বোধ করলাম। বাসা ভর্তি মেহমান, এর ভিতরে বাবা একটা পুরানো ময়লা পাঞ্জাবি পরে চলে এসেছে। পাঞ্জাবির এক কোনায় আবার সেলাই করা, সম্ভবত মা যত্ন করে সেলাই করে দিয়েছে। বাবা হয়তো এই দিয়ে আমার বাসায় তিনবার এসেছে। আমি বাবাকে স্টোর রুমে নিয়ে গিয়ে বসালাম। তারপর বেশ রাগান্বিত সুরে বললাম, যখন তখন আসার মানে কি? আমি কিন্তু কোনো সাহায্য সহযোগিতা করতে পারবো না। এই মাসে আমার একটা বিদেশ ট্যুর আছে, বেশ কয়েক লাখ টাকা ওখানে খরচ হবে। বাবা বেশ অবাক হয়ে বলল, তোমার কাছে তো কোনোদিন সাহায্য চাইনি আমি। আমি বললাম, তাও অবশ্য ঠিক, কিন্তু যখন তখন বাড়িতে আসলে আমার যে সম্মান নষ্ট হয়, কেন যে এই অশিক্ষিত লোকগুলো বোঝে না, না পারি সইতে না পারি কইতে। তখন বাবাকে বললাম, সাহায্য না লাগলে যখন তখন আসছো কেন? তখন বাবা বলল, তোমার মা আজ সকালে মারা গেছে, আজ আসরবাদ দাফন হবে। মরার আগে তোমাকে দেখার খুব ইচ্ছা ছিল তার, কিন্তু তুমি তো ব্যস্ত মানুষ, অসুস্থ মাকে দেখতে যেতে পারোনি। বাবা অসহায়ের মতো করুণ সুরে বলল, তোমার যদি একটু সময় হয় তাহলে তোমার মাকে শেষ দেখাটা দেখতে চলো, এতে করে তার আত্মাটা একটু শান্তি পাবে। তখন আমি বললাম, বয়স হলে তো মানুষ মারা যাবে, এতে এত আপসেট হওয়ার কি আছে? বাবাকে নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি গ্রামে, আমার নিজস্ব গাড়িতেই গিয়েছিলাম। যখন পৌঁছালাম তখন অলরেডি লাশ জানাজার জন্য মসজিদে নেওয়া হয়েছে। আমাকে দেখে সবাই সরে দাঁড়ালো। মাতবর চাচা বলল, রায়হান বাবা, তুমি একখান মায়ের মুখ দেখবা নাকি? আমি বললাম, না থাক, দরকার নেই, জানাজা শুরু করুন। মাকে কবর দিয়ে একটু এসে ঘরে বসলাম। তারপর কেমন জানি আমার একটু মন খারাপ শুরু হতে লাগলো। হয়তো লোকজন প্রতিবেশীরা কান্নাকাটি করছে সেজন্য। কান্নাকাটি ছোঁয়াচে রোগ, একজনের থেকে অন্যজনের ভিতরে চলে আসে। গ্রামের কেউ কেউ সুর করে কাঁদছে, তুই তো শেষ পর্যন্ত একটু আইলি, কিন্তু তোর মা তোকে দেখতে পেল না। সবাই চলে গেল। বাবা একটা ফ্যান বের করে দিল। অনেকক্ষণ পরে একটু আরাম লাগলো। আসলে খুব গরমে কষ্ট পাচ্ছিলাম। দেখলাম বাবাও খুব ঘেমে গেছে, ফ্যানটা মুট করে দিলাম। তারপর বাবা আবার আমার দিকে ফ্যানটা ফিক্সড করে দিল আর বলল, এই ফ্যানের বাতাসটা আমার গায়ে লাগবে না রে বাবা। তোমার মা যখন অসুস্থ ছিল তখন খুব গরমে কষ্ট পেত, কিন্তু কখনো চালু করতে দিত না, বলতো থাক নষ্ট হয়ে যাবে, খোকা আসলেই ফ্যানটা চালাবো। তার কিছুক্ষণ পর আবার বলতে লাগলো বাবা, তুমি গতবার যখন আসছিলে তখন খুব গরম ছিল, বাড়িতে 2 ঘন্টাও বসতে পারোনি, তাই তোমার জন্য এই ফ্যানটা তোমার মা কিনিয়েছে, যেন বাড়িতে আসলে তোমার কষ্ট না হয়। আমার মার জন্য হঠাৎ করে খারাপ লাগা শুরু করলো। বাবা মায়ের পুরনো বাক্সটি খুললো, একটা পোটলা বের করে নিয়ে আসলো, একটা খেলনা গাড়ির প্যাকেট হাতে দিয়ে বলল, তোমার মা তোমার বাসায় জীবনে একবার গিয়েছিল, তুমি বলেছিলে তোমার ব্যবসার অবস্থা খুব খারাপ, অনেক টাকা লাগবে, সেই থেকে তোমার মা আমার সাথে ঘ্যান ঘ্যান করতো আমাদের দক্ষিণ দিকে 3 বিঘা মাটি বিক্রি করে দেওয়ার জন্য। উত্তর দিকে জমিটা তো তোমার পড়াশোনার জন্য বিক্রি করেছিলাম, শেষ সম্বল ছিল দক্ষিণ দিকের মাটিটা, তাই আমি কখনোই রাজি হতাম না। কিন্তু তোমার মায়ের শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল, তাই তার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য গত মাসে বিক্রি করে দিলাম জমিটা। 15 লাখ টাকা পেয়েছি জমিটা বিক্রি করে। তার জন্য 3000 টাকা দিয়ে একটা ফ্যান কিনেছি আর 1000 টাকা দিয়ে এই খেলনা গাড়িটা কিনেছি।
আর বাকি টাকা এই পুটলিতে আছে। তুমি যখন ছোট ছিলে তখন মাতবর সাহেবের ছেলের একটা এরমন গাড়ি ছিল। তুমি সারাক্ষণ তোমার মায়ের সাথে ঘ্যান ঘ্যান করতে এরকম একটা গাড়ির জন্য। তখন তোমার মা খুব কষ্ট পেত, সামর্থ্য ছিল না বলে কিনে দিতে পারি নাই। যখনই তোমার মা তোমার জন্য মন খারাপ করতো তখনই বলতো, ছেলেটাকে একটা গাড়িও কিনে দিতে পারি নাই। গাড়িটা যেদিন কিনে আনি সেদিন তোমার মায়ের খুশিটা যদি তুমি দেখতে বাবা, তোমার মায়ের খুব ইচ্ছে ছিল এই গাড়িটা আর এই টাকাগুলো তোমার হাতে দিবে। তোমারে অনেকবার খবর পাঠাইছি, কিন্তু তোমার ব্যস্ততার জন্য তুমি আসতে পারো নাই। যাই হোক, তার আত্মাটা নিশ্চয়ই দেখতেছে। মনে পড়লো মা একবারই আমার বাড়িতে গিয়েছিল, মনে করেছিলাম সাহায্য চাইতে পারি, তাই আগে থেকে ব্যবসার লসের গল্প শুনিয়েছিলাম মাকে। পৃথিবীটা কেমন জানি অর্থহীন লাগছে আমার কাছে। মাকে খুব দেখতে ইচ্ছা করছে আমার, কিন্তু আর তো আমি দেখতে পাবো না। তাই বাবাকে জড়িয়ে ধরে কান্না শুরু করেছি। বাবা পরম স্নেহে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর বলছে, কেঁদো না বাবা, মা তো আর কারো চিরদিন বেঁচে থাকে না। এটা একটা শিক্ষণীয় স্টোরি। বাবা মা কত কষ্ট করে আমাদের বড় করে, কিন্তু যখন আমরা বড় হয়ে যাই তখন আমরা সেই বাবা মাকেই ভুলে যাই। এটা এক গরিব বাবা মায়ের বড়লোক ছেলের গল্প। ভাইটি থাকতে মূল্য দেয়নি, কিন্তু এখন হারিয়ে সে পস্তাচ্ছে।